আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে স্পোর্টস কমিটির ব্যবস্থাপনায় এবং ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আগামীকাল অর্থাৎ সোমবার আগরতলার উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে প্রেস ক্লাবের সদস্যদের নিয়ে এক প্রীতি ফুটবল ম্যাচ। রবিবার প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিস্তারিত তুলে ধরে এই আয়োজনে সকলকে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলার আহ্বান জানিয়েছেন Agartala press club sports sub কমিটির চেয়ারম্যান অলোক ঘোষ।
এই প্রেস ক্লাবের যারা সদস্য সদস্য আছেন তাদের ক্রীড়া ও বিনোদনের জন্য স্পোর্টস আগরতলা প্রেস ক্লাব যে উদ্যোগ নিয়েছে, এটা অঙ্গ হিসাবে আগামীকাল সকালে একটা প্রীতি ফুটবল ম্যাচ হবে উমাকান্ত অ্যাস্ট্রোটার্ফ মাঠে। যেহেতু টিএফএর নির্ধারিত একটা শিডিউল আছে, টুর্নামেন্ট আছে সি ডিভিশন লিগ, তার জন্য আমরা ওদের ডিস্টার্ব না করে মর্নিংয়ে সকালেই আমরা এই অনুষ্ঠানটা করব। সকাল 8টায় এই প্রীতি ফুটবল ম্যাচের আনুষ্ঠানিক সূচনা। আর যারা আমার এই আগরতলা প্রেস ক্লাব আছে সমস্ত সাংবাদিক ভাই বোনদের অনুরোধ করব 7:30টার মধ্যে যাতে আপনারা সবাই উপস্থিত থাকবেন। এই অনুষ্ঠানে আমাদের সবার অংশগ্রহণে সাফল্যমণ্ডিত হবে বলে আমি আশা করি। এবং কালকে সকাল 7:30টার থেকে 9টা 9:30 যতটাই হোক, এই 2 ঘন্টা আমরা সবাই একটা খুব আকর্ষণীয় বিনোদনমূলক অনুষ্ঠানে আমরা অংশ নেব। গতকাল রাতের টি-20 বিশ্বকাপ জেতার পর ক্রিকেটের উন্মাদনার পরেই এখন ইউরো এবং কোপা আমেরিকার উন্মাদনা শুরু হয়ে যাবে। আশা করি আমাদের সাংবাদিক ভাইরা কালকে সকালে এই প্রীতি ফুটবল ম্যাচ দিয়ে ক্রিকেটের যে আমেজটা সেটাকে একটা ব্রেক দিয়ে ফুটবলে একটা নতুন আমেজ তৈরি করবে। এবং আপনাদের মাধ্যমে আগরতলার যত ফুটবল প্রেমী মানুষ আছে তাদেরও অনুরোধ করব কালকে সকাল সকাল একটু মাঠে আসুন। আমরা হয়তো এত বড় আমাদের মধ্যে কেউ এত বড় প্লেয়ার নেই, তবু একটা বিনোদনমূলক খেলা আমরা উপহার দেবো এবং তার জন্য আমরা একটা বিশাল বড় টিম তৈরি করেছি। এবং টিম আমি আমার সভাপতিকে বলবো শেষে আনুষ্ঠানিকভাবে টিমটা ঘোষণা করার জন্য। আপনাদের মাধ্যমে আবারও সবাইকে অনুরোধ করব, আসুন কালকে সকালে।
এরপর আনুষ্ঠানিকভাবে দুই দলের নাম ঘোষণা করেন প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য।
এ টিমে রয়েছেন সুপ্রভাত দেবনাথ, উনি captain, Santosh Gop vice captain, Megdhan Deb, Suman Saha goalkeeper, Bhaskar Das, Sumit Sinha, Subrata Debnath, Zakir Hossain, Krishanu Debbarma, Robin Koloi, Prashanta Debroy, Sujit Acharya, Bishnupada Banik, Arpan De, Manish Lodh, Surajit Pal, Arindam Chakraborty, Kiriti Dutta, Biswajit Debnath, Manimoy Roy, Reshmi Shil এবং স্বরূপা নাহা।
আর এছাড়া বি টিমে রয়েছেন শান্তনু বণিক, উনি captain, Anirban Deb vice captain, Prosenjit Saha, Kinkar Shil, Samir Saha, Animesh Sharma, Amit Debbarma, Milton Dhar, Abhishek Debbarma, Arindam Chakraborty, Swapan Mia goalkeeper, Abhijit Majumdar, Narayan Shil, Subrata Debnath, Kamal Chowdhury, Nirmal Debnath, Sukhin Sharma, Alok Chowdhury, Biplab Chanda. R manager হয়ে রয়েছেন শিশান চক্রবর্তী। এছাড়া রয়েছেন মীনাক্ষী ঘোষ, উনি কোচ, এবং পৌরুষিয়া সূত্রধর অ্যাসিস্ট্যান্ট কোচ। এই হচ্ছে আমাদের দুটো টিমের খেলোয়াড়রা।
পরবর্তী সময় সাংবাদিক সম্মেলন শেষে দুই দলের জার্সি উদ্বোধন করা হয়। এদিনের সাংবাদিক সম্মেলনে অলোক ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, স্পোর্টস কমিটির কনভেনার অভিষেক দে সহ।